বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্বধলা ঐক্য। আর আপনার উপরে দায়িত্ব কিছু পড়ছে, সদস্য দিতে দিবেন, দলের ভিতরে দিতে আসুন না। টুকায় আইনা দিছুন, আপনার উদ্দেশ্যে বলছে, রাজপথে আসেন, নির্বাচনে ক্যাম্পে আসেন। আপনারা তো আপনার আমাদের সহ সাংগঠনিক সম্পাদক আবু হক আকন্দ সাহেব একটা দুঃখ করে কথা কইছে, একটু পদ পাইছেন, নিজেরে অনেক কিছু মনে করতেছেন। 2018 সালে দানিশ হোসেন মনোনয়ন পাইছিল আলহাজ আবু তাহের তালুকদার, আব্দুর রহিম তালুকদার, আমাদের বর্তমান সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সভাপতি, সাবেক আহ্বায়ক আলহাজ বাবুল আলম তালুকদার 5 তারিখে অফিস থেকে নিয়ে, আমাদের নেতা ছিল না, দায়িত্ব নিয়ে ওনাকে অ্যারেস্ট করছে। 10 তারিখে আমরা অ্যারেস্ট করছে, পরে 12 তারিখে আব্দুর রহিম তালুকদার অ্যারেস্ট করছে। আমরা তো সেদিন পাইলাম না। 28 তারিখ নির্বাচন, 22 তারিখ হাওর এক্সপ্রেসের টিকিট কিনে শ্যামগঞ্জ স্টেশনও দেখা জানানোর চেষ্টা করছে।
বসন্তের কোকিলরা হুঁশিয়ার সাবধান! বসন্তের কোকিলরা হুঁশিয়ার সাবধান! বসন্তের কোকিলরা হুঁশিয়ার সাবধান!
তারপরেও আপনার এখানে দিয়েছেন আমাদের নেতা, আসুন ঐক্য হয়ে এই দল, আমাদের দলে যেহেতু আছেন, নির্বাচনটা করেন। আপনাদেরকে আবারও হুঁশিয়ার করে দিচ্ছি, বিভিন্ন ফেসবুকে আইডিতে মিথ্যা তথ্য দিচ্ছেন, এটা আপনার কাজ। ধরে বলাইছি, আপনি নিজেরা যদি বড় একটা কিছু মনে করেন, এটা ভুল হবে। আসুন, আসুন ঐক্যের পথে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।